Hello everyone, welcome back to my Darjeeling travel series. অনেকদিন পর আবার ফিরলাম আমাদের অসমাপ্ত দার্জিলিংয়ের গল্পটা নিয়ে। পুজো ও হাজারো সমস্যার ভিড়ে সিরিজটা ঠিক মাঝপথেই থেমে গেছিল, তাই ঠিক করলাম আজকে ভিডিওটা শুরু করব যেখান থেকে শেষ করেছিলাম। পার্ট ওয়ান আর পার্ট টু যারা দেখোনি তারা নিচে লিঙ্ক থেকে দেখে নিতে পারো ভিডিওটা পুরোটা উপভোগ করার জন্য। তোমাদের তো আগেই বলেছিলাম আমাদের হোটেল ছিল ম্যালের একদমই ওপরে, তাই সকালবেলা ভানুভবনের রাস্তা ধরে উঠে এলাম অবজারভেটরি হিল পয়েন্টে।
এইদিকে অল্প একটু দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, মানে ফটোতে বা ভিডিওতে বুঝতে পারবে না, আমরা বুঝতে পারছি। একদম একটু চিকচিক করছিল, এখন আবার ঢেকে গেল। যে মেঘগুলো অপূর্ব সুন্দর লাগছে।
কি অপূর্ব সুন্দর এই সকাল! দিগন্ত বিস্তৃত নীল আকাশ, তার মধ্যে সাদা পেজা পেজা তুলোর মতো ঘুরে বেড়াচ্ছে মেঘ। এত অপূর্ব লাগছে এই সকাল, তোমাদের সঙ্গে কি বলবো। কাঞ্চনজঙ্ঘা নাই বা দেখা গেল, এই আকাশ দেখার জন্য বারবার ছুটে আসতে হয় Darjeeling.
এই দেখ, হ্যাঁ পোজ দিচ্ছিস।
এক কাপ গরম কফি শেষ করেছি কি করিনি, হঠাৎ দেখলাম চতুর্দিক থেকে সাদা মেঘ ভেসে ভেসে উড়ে এসে আকাশটাকে নীল থেকে একেবারে সাদা চাদরে মুড়ে দিল। এই যেন এক অপূর্ব দৃশ্য, যাকে বলে চোখের নিমেষে নীল আকাশ সাদা চাদরে মুড়িয়ে নিল নিজেকে। বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা পা বাড়ালাম আমাদের হোটেলের দিকে। মহাকাল মন্দিরের পেছনের রাস্তাটা ধরেই আমরা চলে আসছি ম্যালের দিকে। এই রাস্তাটার যে কী মায়াবী রূপ, সেটা যারা এসেছো দার্জিলিংয়ে তারা অবশ্যই আমার সঙ্গে সহমত হবে। আমি যতবার আসি এই রাস্তায় ততবারই এই রাস্তার প্রেমে পড়ে যাই।
Hello everyone, welcome to my channel. আমি শুভেচ্ছা, আর এখন আমি আছি দার্জিলিংয়ে। কাল আমরা এসে পৌঁছেছি দার্জিলিংয়ে। সেই ভিডিও তো তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। সেই ভিডিওগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশন বক্স আর ওপরের I button থেকে দেখতে পারো। এখন আমরা ঘুরতে যাব দার্জিলিংয়ের আশেপাশ। ব্রেকফাস্টটা তার আগে সেরে নেবো। এখানে দেখতে পাচ্ছ ম্যাল রোডে প্রোগ্রাম হচ্ছে। এই প্রোগ্রামটা কিন্তু হচ্ছে নেপালি ভাষা দিবসের জন্য তিন দিন ধরে, ফ্রাইডে, স্যাটারডে আর সানডে হচ্ছে এই প্রোগ্রামটা। অলরেডি আমরা কালকে একটু সন্ধেবেলায় দেখেছি, আজকে সন্ধেবেলা তোমাদের দেখাবো। কিছু লোকাল ফুড স্টলও বসেছে, নানান রকম প্রোগ্রাম হচ্ছে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে গোটা দিনটা জুড়ে। তাই দেখতে থাকো এই ভিডিওটা আর জানিও তোমাদের কেমন লাগছে।
আমরা ব্রেকফাস্টটা করলাম এই আমাদের যে হোটেল সেটা দিয়ে এই আস্তাবলের রাস্তাটা এসে এই হোটেল ড্রিমল্যান্ড। খুব ভালো কিন্তু খাবারগুলো ছিল, প্রতিটা খাবার কিন্তু খুব ভালো ছিল আর একদম ফ্রেশ। মানে আমরা যখন গেছি আমাদের বললো যে একটু ওয়েট করতে হবে, তারপর উনি বানিয়ে সবকটা খাবার দিল, খুবই ভালো টেস্ট ছিল। তোমরা কিন্তু সস্তায় এখানে খেতে আসতে পারো।
প্রথমেই চলে এলাম peace pagoda দেখতে। এখানে শান্ত পরিবেশ আর সাদা বুদ্ধ মূর্তির সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল যেন শহরের কোলাহল থেকে সত্যিই অনেক দূরে চলে এসেছি আমরা।
এই যা পিস প্যাগোডার রাস্তা, আর এখানে হচ্ছে পার্কিং। আর পার্কিংয়ের পর আমাদের ওখানে গেছিলাম, কোনো এন্ট্রি ফিস নেই Batasia Loop দেখতে peace pagoda থেকে।
এলাম বা কিছু।
এখানে কিন্তু টিকিট আছে, টিকিট আছে এখানে পঞ্চাশ টাকা করে ইচ পার্সন। আর এখানের ওপেনিং টাইম হচ্ছে সকাল পাঁচটা থেকে বিকেল সাতটা অবধি। একবার রোদ উঠছে, একবার বৃষ্টি হচ্ছে। এখানে তো মাঝে মাঝে টয় ট্রেনও আসে, দেখি যদি Toy train আসে সেটাও একটু দেখার ইচ্ছা আছে। কালকে রাস্তা দিয়ে আস্তে আস্তে যদিও দেখেছিলাম একটু, কিন্তু সেরমভাবে তো দেখতে পাইনি। এখানে তো অনেক সময় Toy train এসে দাঁড়ায়, সেটাই একটু দেখবো। আর এটাও আশেপাশটা একটু ঘুরে তোমাদের দেখাই, চলো।
উনিশশো উনিশ সালে টয় ট্রেনের জন্য তৈরি হওয়া এক অদ্ভুত ইঞ্জিনিয়ারিং মার্ভেল হলো এই Batasia Loop. পাহাড়ের ওপরে শার্প টার্নকে ম্যানেজ করার জন্য তৈরি হয় একটা বড় সার্কুলার লুপ। এই পুরো গোল জায়গাটাকেই জুড়ে রয়েছে একটা সবুজ গার্ডেন, আর তার মাঝে রয়েছে দেখো ওয়ার মেমোরিয়াল।
এখানে কিছু দোকানও বসেছে, তোমরা যদি কিছু কেনাকাটা করতে চাও সেখানটাও এখান থেকে করতে পারো।
এখানে
কিন্তু ওপর থেকে নিচে যে দোকান বসে সেগুলোরও কিন্তু যে মাল আনে সেটাও কিন্তু এইভাবেই রেল লাইন ধরেই নিয়ে আসে, টয় ট্রেনের লাইন ধরে। সুন্দর মেঘগুলো উঠছে, অপূর্ব লাগছে, ভেসে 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 বেড়াচ্ছে, পুরো বোঝা যাচ্ছে টাইম ল্যাপস ছাড়া। হ্যাঁ, আর এই বাইনাকুলারগুলো যে রাখা রয়েছে এগুলোর আবার আলাদা এন্ট্রি ফি রয়েছে পঞ্চাশ টাকা করে। সেগুলো দিলে যদি তুমি ক্রিস্টাল ক্লিয়ার ডেতে আসো তাহলে এই দিকটায় পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা তোমরা দেখতে পারবে। অপূর্ব সুন্দর স্লিপিং বুদ্ধা দেখা যায় এখান থেকে। এগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছে বাচ্চাদের, সবারই পঞ্চাশ টাকা। আর কি কিউট,
বৃত্তি সেজে ফেলেছে। বৃত্তি তাকাও, দেখো, ও ববলে ববলে ববলে।
ও বাবা, আর কি কি সাজছে।
ট্রেনটা কিন্তু আসছে। আমি সবসময় যাওয়া আসার পথে Darjeeling য়ের Toy train দেখেছি, কিন্তু সামনে থেকে এই ফার্স্ট। আর এত মেঘের মধ্যে মনে হচ্ছে মেঘের বুক চিরে আমাদের Toy train আসছে। পুরো জায়গাটা কুয়াশায় ঢেকে গেছে। ওই যে নিচ দিয়ে যাচ্ছে, ওটা ছিল স্টিম ইঞ্জিন আর এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন।
এই দুটো ট্রেনেরই কিন্তু ভাড়া আর টাইমিংগুলো আলাদা। আর দেখো, কথা বলতে বলতে আমরা চলে এলাম ghum station. এটা কিন্তু একটা হেরিটেজ সাইট। দেখো, আঠেরোশো একানব্বই সালে তৈরি হয়েছিল এই ghum station. আর আমরা যে টয় ট্রেনটাকে তখন Batasia Loop এ দেখলাম, সেটা কিন্তু এখানে এসেও দেখতে পেয়ে গেলাম। India's highest railway station Ghum, সেখানে আমরা এখন চলে এসেছি। এখানে একটা ছোট্ট মিউজিয়ামও আছে ভেতরে। আমরা যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে তাই আর মিউজিয়ামটা ভিজিট করলাম না। এর আশেপাশটা ঘুরে একটু ফটোশ্যুট করে একটু ভিডিও তুলে আমরা আবার চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে জু। চলো তাহলে জুতে যাই আর তোমাদের সঙ্গে তখনই দেখা হচ্ছে।
তো বৃষ্টি পড়ছিল, তাই ভাবছিলাম যে একটু লেটেই যাব, বৃষ্টিটা থামলে। আর সেই করতে করতে প্রচুর লেট হয়ে গেছে। এখন আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি টিকিট কাটতে। টিকিট কেটে একটু জুটা দেখবো, দেখে ঘুরে বেরিয়ে চলে আসবো।
কত উঁচুতে রে,
ওই তো ওপরে জু।
এতটা যেতে যেতেই তো আমরা কাহিল হয়ে যাব।
বর্ষা ওই দূরে, দৌড় দৌড়ে আয়, বন্ধ হয়ে যাবে। দেখো আমরা কতটা ওপরে উঠে এসেছি।
দেখালাম, দেখালাম, বাবাকে দেখালাম, বাবাকে দেখালাম, দেখালাম, মাকে দেখালাম।
ওদিকে রাস্তাটা দেখো, মানে জাস্ট কিছু বলার নেই, অপূর্ব সুন্দর রাস্তাটা লাগছে।
এখানে টিকিট দেওয়া হয় সাড়ে চারটে অবধি, আর আমরা পৌঁছেছি চারটে পনেরোয়। তাই দৌড়ে দৌড়ে আমরা ফার্স্টেই চলে এলাম চিড়িয়াখানার ভেতরে। এখানে এসে ফার্স্টেই যেটা দেখলাম সেটা হলো বিশ্ববিখ্যাত রেড পান্ডা।
Darjeeling য়েই একমাত্র কিন্তু যেখানে রেড পান্ডা দেখতে পাওয়া যায় এই চিড়িয়াখানাতে। এত সুন্দর আর এত কিউট যে বলে বোঝানো যাবে না। দূরে দেখতে পাচ্ছ দুখানা দেখতে পাওয়া যাচ্ছে রেড পান্ডা। যদি তোমরা দেখতে পাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ দেখা গেছে ভিডিওতে। এখানে গিয়ে কিন্তু খুব শান্ত হয়ে থাকতে হয়, না হলেই একটু আওয়াজেই ওরা দৌড়ে দৌড়ে পালিয়ে যায়। রেড পান্ডার পর আমরা চলে যাব আরও কয়েকটা আনকমন দেখতে, যেরকম স্নো লেপার্ড, তারপর ভাল্লুক, টাইগার, এগুলো সবই দেখবো এক এক করে আর তোমাদেরও সঙ্গে দেখাবো।
এই দেখ, এর লেজ কম, ঠিক আছে, এটা লেপার্ড। স্নো লেপার্ডের লেজ হলো মোটা, ওরা ওই লেজটার জন্যই ওরা হিমালয়, ওটাও স্নো লেপার্ড।
ওটা ওর বাচ্চা।
এটা পুরো মানে এটা ওর ডেরা নাকি? কি ওই দেখ,
সুন্দর দেখতে না?
বড় নেকড়ে দেখি।
আমাদের যে এখানে মিউজিয়ামটা আছে সেই মিউজিয়ামটায় আর যাওয়া হলো না, কারণ প্রচন্ড লেট হয়ে গেছে, সাড়ে চারটে বাজে অলরেডি। এখানে যে সিকিউরিটি আছে ওনারা বলছেন যে আর থাকা যাবে না, আপনারা চলে যান। কিন্তু একটা জিনিস আমি বলতে পারি, আমাদের কলকাতার জুর তুলনায় এটা কিন্তু ভীষণ ওয়েল মেনটেন্ড এবং যে অ্যানিমালসগুলো আছে তারাও প্রচণ্ড পরিমাণে হেলদি এবং সুন্দরভাবে রাখা আছে। আমার খুব ভাল লাগে এই জুটায় আসতে। আমি এর আগেও বহুবার এসেছি, সেগুলোর ভিডিও
পোস্ট করা হয়নি। যদি আমি পাই খুঁজে তাহলে অবশ্যই সেগুলোর ক্লিপগুলোও একটু দিয়ে দেবো, কারণ তখন ওয়েদারটাও খুব ভালো ছিল আর খুব সুন্দর ছিল। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আজকের পুরো দিনটা ঘুরে দেখলাম আমরা দার্জিলিংয়ের কয়েকটাই জায়গা দেখলাম, সব জায়গা দেখতে পারিনি বৃষ্টির জন্য, কিন্তু যে কটা দেখেছি সে কটাতেই খুব এনজয় করেছি। আর তোমাদেরও আশা করছি খুব ভালো লেগেছে।
সারাদিন ঘোরাঘুরির পর পেটে একেবারে ছুঁচো দৌড়চ্ছিল, তাই চলে এলাম সোজা কুঙ্গাতে। কুঙ্গাতে আসবো আর মোমো খাবো না সেটা তো হয় না, নিয়ে নিয়েছি গরমাগরম মোমো।
পেঁয়াজের কুচি বা ওরকম গ্যাত গ্যাতে কিছু সবজি দেওয়া নয়, অপূর্ব খেতে। নুডলসটা খেয়ে বলো নীলাদ্রিদা কেমন? ভালো? সিরিয়াসলি বলো, কত সবজিও দিয়েছে।
সাথে আমরা নিয়েছিলাম মিক্স নুডলস আর মিক্স রাইস, তার সঙ্গে ছিল চিলি চিকেন।
এই যে ওপেন কিচেন, আর এখানে যখন বুকিং হয় তখনই অর্ডার নেওয়া হয়, আর ক্যাশ অনলি।
আমার আউটফিট। আর এখন আমরা যাচ্ছি গ্লেনারিজে ডিনার করতে। আমাদের আজকের সারা দিনের যে তোমরা ঘোরার প্ল্যানটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কোথায় কোথায় গেলাম সেটাও তোমাদের দেখিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি ডিনার করতে।
ডিনারের জন্য আমরা চলে এসেছি দার্জিলিংয়ের ওয়ান অফ the famous গ্লেনারিজে। আজকের ডিনারটা আমরা এখানেই করব। আমরা নিয়েছিলাম ফিশ অ্যান্ড চিপস, তার সঙ্গে চিকেন ফিঙ্গার আর চিকেন ফ্রাই, সব কটা খুব সুন্দর ছিল।
কুয়াশায় ভরে গেছে, এদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো মেঘগুলো ঢুকছে।
যখনই আমরা গ্লেনারিজে আসি আমরাই লাস্ট কাস্টমার থাকি। এর আগেও তোমাদের সঙ্গে গ্লেনারিজের ব্লগ শেয়ার করেছি, তাতেও তোমরা দেখেছিলে আমরা যখন বেরোচ্ছিলাম পুরো ফাঁকা হয়ে গেছিলো। আজকেও তাই হয়েছে, আমরা যখন এসছি নটা নাগাদ হবে, কিন্তু তারপর খাবার অর্ডার করে খেতে খেতে সব কিছু করতে করতে আবার আমাদের সেই দশটা হয়ে গেছে। গ্লেনারিজ কিন্তু ওপেন থাকে, যেটা ডাইনিং এরিয়া সেটা কিন্তু ওপেন থাকে দুপুর বারোটা থেকে আর রাত্রির দশটা। বেকারি পাওয়া যায় নিচে, সেটা ওপেন থাকে সকাল ভোর ছটা থেকে আর রাত্রি নটা অবধি। আর যেখানে ব্রেকফাস্ট অ্যান্ড অল পাওয়া যাচ্ছে নিচেই পাওয়া যায়, সেটা থাকে সকাল আটটা থেকে রাত্রির নটা অবধি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো আর ভালোবেসো। টাটা।